আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। কাছাকাছি আসো কবিতাটি লিখেছেন আকরাম হোসেন। এক আল্লাহর সৃষ্টি সবাই, এইটা মনে রেখো, গরিব বলে এদের মনে কষ্ট দিও না কো। এই জগতে ধনী গরিব সবাই করে কর্ম, খোদার দেওয়া নসিব সবার, বুঝে নিও মর্ম। উঁচু নিচুর তফাৎ ভুলে কাছাকাছি আসো, জ্ঞান বিবেক আর মানুষত্বকে মানুষ ভালোবাসো। কাঁধে কাঁধ মিলিয়ে হব সবাই খাঁটি, দম ফুরালে মাটির দেহ খেয়ে যাবে মাটি। কবিতাটিতে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ধনী গরিব সবাই এক আল্লাহর সৃষ্টি। পৃথিবীর সবারই মাটির সাথে মিশে যেতে হবে। তাই ধনী গরিব ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে কাছাকাছি আসতে হবে, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে, তবেই পৃথিবীটা সুন্দর হবে। কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিতে ভুলবেন না। শেয়ার দিয়ে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।